Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে বন্ধের দিন, মঙ্গলবার। মঙ্গলবারে কিন্তু ঈদের জন্য আমাদের মার্কেট কিন্তু খোলা আছে, চাইলেই কিন্তু আমাদের পেয়ে যাচ্ছেন। ঈদের এক চাঁদ রাত পর্যন্ত আমরা অ্যাভেলেবেল থাকবো। তো এখন একটা ফোন সেল হচ্ছে প্রায় 20,000 টাকার কাছাকাছি একটা বাজেটের মধ্যে, 21,000 টাকা একটা ফোন সেল হচ্ছে। iQOO Z10X base মডেলটা একদম ইনটেক করা প্রোডাক্টে এই ফোনটা আমরা আনবক্সিং করব। Z10X in একটা গ্লোবাল ভেরিয়েন্ট, যার জন্য এটা কোনো সমস্যা নেই। এই ফোনটা খুবই সুন্দর করেছে আমার মনে হয়। এটা আমরা আনবক্সিং করতেছি আলট্রা মেরিন, যে কালারটা আলট্রা মেরিন কালারটি আনবক্সিং হবে। এই ফোনটি নেওয়ার জন্য শেরপুর না, শেরপুর নালিতাবাড়ি থেকে আমাদের এই পরিচিত একজন রেফারেন্স একজন লোক আসে। তো এটা হচ্ছে Z10X কম দামের মধ্যে 5G phone. তো ভাইয়া কাটেন, কম দামের মধ্যে 5G phone নিচ্ছে ভাইয়া। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? কোন জায়গা থেকে আসছেন?
আমি নালতে পারি।
নালিতাবাড়ি? মামু মামু নালিতাবাড়ি মামুর এলাকা। হ্যাঁ কাটেন কাটেন ভাইকে দেখায় তো কিভাবে কাটতে হয়। আমার মনে হয় কম টাকার মধ্যে বেস্ট একটা ফোন হবে, যেহেতু যারা গতানুগতিক যে মডেলগুলো আছে এগুলো থেকে বের হয়ে যদি অন্য কিছু নিতে চান আর কি, তাদের জন্য। ধরেন এই প্রাইস আর কি পাবেন, Xiaomi Note 14 পাবেন। হ্যাঁ, তো হিসাবে iQOO এটার কনফিগারেশন দেখবেন কোন সেটা আলট্রা মেরিন কালারটা। ওয়াও, কালারটা দিছে একদম iPhone 16 সিরিজের মতো, 16 প্লাস। সে এই যে সুন্দর একটা ফোন। তো যাদের বাজেট অ্যারাউন্ড 20 তাদের জন্য এই ফোনটা একটা সুন্দর একটা ফোন হতে পারে। কত সুন্দর একটা কালার, তিনটি কালার এই ফোনটি পেয়ে যাবেন, সাথে একটা কাভারও দেওয়া আছে। এবং চার্জার কত ওয়াটের মামা উঠাও তো? হ্যাঁ
18 সম্ভবত।
দেখো
না না, 44 ওয়াট, সরি
আন্তাজি বেটা, ওই 44 কয় 18,
44 ওয়াট। ওই দিন আর দেখলাম
চিন্তা করে দেখছো কত
44। মোবাইলের কালার সেই।
44 ওয়াটের একটা চার্জার দিছে, এত মানে 20,000 টাকা দামের ফোনে কেমনি কি? এটা মনে হয় iQOO দ্বারাই সম্ভব। হ্যাঁ, তাও গ্লোবাল ভার্সন। তিনটি কালার হয়ে থেকে সবগুলো কালার কিন্তু পেয়ে যাবেন। ভিভো কিন্তু এই কালার জীবনে দিতে পারবো না, ভিভো এই ফোন জীবনে দিতে পারবো না এই দামের মধ্যে, ঠিক আছে? iQOO Z9X মাত্র 21,000 টাকায় এই ফোনটা পেয়ে যাচ্ছেন। তিনটি কালার ভেরিয়েন্টে থাকবে, 44 ওয়াটের চার্জার থাকবে। আর ভিভো মনে করেন 20,000 টাকার ফোনে আপনারা দিব কি পচাইতেছে ভাইয়া। এই যে দেখছেন ভাইরাল ফোন, ভাইরাল ফোন। আচ্ছা 5G তাও আবার মাত্র 21,000 টাকায় এত সুন্দর ফোন, 44 ওয়াটের চার্জার সাথে গ্লোবাল।
iQOO Z10x 5G তিনটি কালার হবে। এই অসাধারণ ফোনটি নেওয়ার জন্য চলে আসবেন বসুন্ধরাতে, আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা অনুযায়ী বা ডিসক্রিপশনে আমাদের নাম, নাম্বার, ঠিকানা দেওয়া আছে, চলে আসবেন। তো অ্যাক্টিভ করে দেখাবো। এর মানে ডিসপ্লেটা মনে হয় TFT দিছে না? আচ্ছা, তবে আমি অ্যাক্টিভ করে দেখাচ্ছি আপনাদের।